কৃত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্রা বতংসং পরশুমিগ পরাভিত হস্তং পূর্বারূপমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মৃতা। ওং ভূর্ভুবস্বঃ ওং ত্র্যম্বকম।
Friends, good morning, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ তোমাদের সাথে আমি খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কয়েকদিন রেসিপি ব্লগ দিলাম, কিন্তু আজ খুব সুন্দর একটি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। আজ উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন লোকনাথ বাবার উৎসব। তাই আমার বাপের বাড়িতে খুব বড় করে একটি পূজার আয়োজন করা হয় প্রতি বছরই, এবছরও করা হয়েছে। আমি এখন স্নান টান করে ঘরের পুজো সেরে একদম রেডি হয়ে গেছি।
ফ্রেন্ডস, আমার ঘরের পুজো হয়ে গেছে। এই সব দিয়ে ফল টল দিয়ে সুন্দর করে একটু পুজো করে নিয়েছি।
এখন আমরা যাব, আর ওখানে সারাদিন কি হচ্ছে, কি সকালে পুজো হবে, সকাল এগারোটা নাগাদ ঠাকুরমশাই আসবে, পুজো হবে। বিকেলে অনেক লোকজনের আয়োজন করা হয়েছে, তারা আসবেন। সবই তোমাদের সাথে সারাদিন শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো।
ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মামা বাড়িতে, যে মাও চলে এসেছে। এখন ওইদিকে সব পুজোর গোজা টোজার হচ্ছে, আবার ভোগ রান্না করছে মা। তো চলো তোমাদের ওগুলো একটু শেয়ার করি, দেখাই। ফ্রেন্ডস, সব পুজোর জোগাড় করছে সবাই।
জাম আর খেজুরগুলো দাও তো, সাগর কিছু তুলে দাও না এদিকে। ফ্রেন্ডস, আমি ভোগের সব রান্না করছি। এই যে ভোগের মানে তরকারিটা হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পায়েসটা হচ্ছে। এবার আমি ভোগের খিচুড়িটা বসাবো।
এখানে সব ঠাকুরের জোগাড়যন্ত্রী হচ্ছে, সবাই বসে আছে এখানে। ফ্রেন্ডস দেখো, ভোগের খিচুড়ি অলমোস্ট রেডি হয়ে গেছে, কারণ কাজু বাদাম যাচ্ছে শুধু, আর বাকিটা এখানে সব হয়েই গেছে। পায়েস, তরকারি এগুলো সব তোলা হয়েছে ঠাকুরের জন্য। এই ঠাকুরের সাজানো হয়েছে এখানটায়, এই বাবা লোকনাথের সব হাফ সাজানো হয়েছে। এবার ভোগ দেওয়া হবে। ঠাকুর মশাই এখনো আসেনি, আসবে। ফ্রেন্ডস, তোমরা দেখলেই সবকিছু মোটামুটি গোছানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর বাকিরা ভোগ টোগ দেওয়া হবে। এখনো ঠাকুর মশাই আসেনি, আসবে তো, আসলে তো পুজো শুরু হয়ে যাবে। এখানে সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে। এখানে তো ঠাকুরের সবকিছু সাজানো হয়ে গেছে, হাফ বাকি আছে। তো চলো, তো ঠাকুর মশাই আসুক, পুজো শুরু হোক, সবকিছু দেখানো হবে। মামা বাড়ির ঠাকুর ঘরের লোকনাথ বাবা, এখানে ঠাকুর প্রসাদ দিয়েছে, গুরুদেব, মা বিপত্তারিণী। দেখো, এই দেখো গোপাল, মামা বাড়ির গোপাল, ছোট ছোট গোপাল। এই দেখো। ফ্রেন্ডস, পুরোহিত চলে এসেছে, চলো তোমাদের দেখাই।
এখানে
ভালো লাগছে না দেখতে, এখন দেওয়া যাবে না গো?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
ঠাকুরকে কিছু দেওয়া যাবে না গো?
হ্যাঁ দেওয়া যাবে, পুজো শুরু হয়নি।
ও সকালবেলা একটু আমিত্তি ভেঙে ভেঙে দিয়েছে, এখন সব দিয়ে দিতে পারবো না ঠাকুরকে একটু?
হ্যাঁ
পুরোহিত চলে এসেছে পুজোর জন্য, পুজো শুরু হবে।
কাউকে দিয়ে দাও, তুমি আর বাজানো।
এইটা কে বাজাতে পারবে?
ফ্রেন্ডস, পুজো শুরু হয়ে গেছে,
জলটা রাখ করে। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
এবার মামি বসেছে পুজোতে,
ছেড়ে দাও, ফুলটা রেখে দাও। মিডিলের আঙুলটা জলের মধ্যে দেবো। সামনে একটা ব আঁকো, ব আঁকো, ব মিডিলের আঙুলটা দিয়ে এখানে ব আঁকো, এটা ফুল জোড়াত করে। কৃত্তিত্বয়া জিতালোকা পঞ্চধারয় মাংনিত্যং কুরুচাসনং কমলাসনায় নমো নমঃ। ওম শ্রী পঞ্চরূপায় শ্রীলোকনাথায় নমো নমঃ।
সবাই একই রকম শাড়ি পরেছে। অঞ্জলি হবে, চলো দেখাই।
কৃত্যং মহেশং রজতগিরি নিভং তরুচন্দ্রা বতংসং পরশুমিগ পরাভিত হস্তং প্রসন্নাম পদ্মাসনং সন্তাত স্তুত মমরগৈন ব্রাঘ্যকীর্তিং বসানং বিশ্বদ্দং বিশ্ববীজং নম শিবকল্প মহাযোগী জটাজূট সমন্বিতং অজানুলম্বিত ভুজঙ্গ দণ্ড নারায়ণ নম সম্প্রদানায় নিবেদ সম্প্রদান ব্রহ্মরে দেবতায় নমঃ। এতগন্ধ পুষ্পে সুবস্তান ওম স্বস্তি ওম স্বস্তি ওম ভবন্তু ওম ওম স্বস্তি ওম সকলায় নমো
যোগ্য করবে না?
বাবাকে একা তুলিস না,
নমঃ।
এখন দেরি আছে।
কে পুষ্পাঞ্জলি দিয়ে বলছিল?
হ্যাঁ কে অঞ্জলি দেবে? তুমি দেবে? হ্যাঁ অঞ্জলি দেবে।
আর কেউ আছে কি?
না
কেউ আমাদের স্যান্ডেল।
হ্যাঁ, পোজ দেয় ঠাকুরের সামনে।
চ্যাটার্জি নাকি?
তো ফ্রেন্ডস, অঞ্জলি সঞ্জলি দিয়ে হাফ পুজো হয়ে গেছে, এবার যজ্ঞের প্রিপারেশন হচ্ছে। তো চলো তোমাদের দেখাই যজ্ঞের প্রিপারেশন করছে পুরোহিত। চলো, সবাই এক শাড়ি পরে বসে আছে, বিকালবেলাও একটা ড্রেসের ব্যবস্থা করা আছে। তো চলো তোমাদের দেখাই, যজ্ঞের প্রিপারেশন করা হচ্ছে, যজ্ঞের প্রিপারেশন করছে।
নমো।
বসে পড়েছে যজ্ঞের জন্য।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নিস্থাপনে বিনিয়োগ। ওম হন হন দহ দহ লহ লহ পচ পচ। ওম অগ্নিস্থাপনে জ্ঞাত রবতিং বিভূতি মহন্তং মনগ্রহ রক্ষন্ত ভূপাহম অহরং ভৈরবং দেবতা পঞ্চদুর্গা দেবতা ওম দুষ্কৈ আগহত ওম আগহত বচরা অগ্নিদেবতায় ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনামিত্যন্মুক্ষ্যমৃতম। ওম হ্রিং শ্রীং শ্রীং ওম ষট্ স্বাহা। ওম হ্রিং শ্রীং ওম ষট্ স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদম স্বাহা। ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্যমৃতা। ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিং পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম অগ্নিদেবতায় আবাহন পূর্বক ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধুস্য আত্রাধিষ্ঠানাং কুরু মম পূজা সুগন্ধিং
হ্যাঁ,
যাচ্ছে, ওই জন্য বললাম বেঁকে যাচ্ছে না, যজ্ঞের আগুনে সোজা উঠলে।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্যমৃতা। ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্যমৃতং। তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদম স্বাহা। তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিব্য চক্ষুরাদম স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় ধ্রুবং স্বাহা।
ভবন সামগ্রী, এসব বিভিন্ন নখানা গাছের।
যজ্ঞ শেষের পর্যায়ে প্রায় হয়ে এসছে যজ্ঞ।
ওম তদ বিষ্ণুম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষ্যমৃতা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম ত্রয়ম্বকं যজামহে।
পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ দেওয়া হবে। তো একটু রেস্ট নেওয়ার জন্য একটু বসলাম, পুরো হাঁপিয়ে গেছে, যে মাও বসে আছে একটু। তো নিচে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, আর রাতে যেই মেনু মেনু হবে সেই রান্না বান্নাও নিচেই হচ্ছে। তো চলো তোমাদের সবই শেয়ার করবো, একটু রেস্ট নিয়ে নিই তারপর। সব ভোগের প্রসাদ প্রসাদ খেয়ে বসলাম। তোমাদের নিচে একটু কি লাঞ্চ হয়েছে আজকে, ভেজ আজকে সবই লাঞ্চ কি হয়েছে দেখিয়ে দেবো, চলো। আর তোমাদের কোথায় রান্না হচ্ছে রাতে সেটাও দেখাবো, চলো।
দুপুরবেলা লাঞ্চে তৈরি হয়েছে আলু পটলের পনির দিয়ে তরকারি, আম দিয়ে টক ডাল, আলু ভাজা আর ভাত।
ডাল খাচ্ছে এখানে সব, খাওয়া দাওয়া এখানে খাবার সব রাখা সবাই সব রাতের রান্না হচ্ছে।
ও ছোট মা, নীলরামের জল ইউজ করছে দেখো তো।
এই এই সবাই এখানে দেখাশোনা করছে। এই আমার দাদু,
এই নীলের জল ইউজ করছে না তো?
এই জল ইউজ করছো না তো?
সব রান্না হচ্ছে এখানে রাতের।
এই জলটা
সবাই দেখো লাঞ্চে কি কি খাচ্ছি, আগেই দেখিয়ে দিয়েছি কি কি হয়েছে।
এই দিচ্ছে আমাদের খেতে,
মিঠি এটা এরকম হয়েছিল,
কিচ্ছু হবে না। রান্না ভালো হয়েছে?
দারুণ দারুণ। তুমি তো আগেই খেয়ে নিয়েছো বলো?
আচ্ছা
হ্যাঁ, আমি তো আগেই খেয়েছি।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে সব। লাঞ্চ করে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে রেস্ট নিচ্ছিলাম। তো চলো এই পার্টটা বেশি বড় করবো না, এই পার্টটা এইটুকুই থাকুক। এই পার্টটা এখানেই শেষ করছি। সকালের পুজো দেওয়া যা যা শেয়ার করলাম সব। আবার দেখা হচ্ছে নেক্সট বিকালের পার্টে। বিকালে কি কি ড্রেস আপ করছি, কে কে এসছে, কি কি মেনু হচ্ছে বিকালে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এই পার্টটা এখানেই থাক, দেখা হচ্ছে নেক্সট পার্ট। ওটা ভালো লেগে থাকে like comment share and subscribe অবশ্যই করবেন। আবার দেখা হচ্ছে বিকালের পার্টে। তো টাটা, টেক কেয়ার।